মাদ্রাসার যে শিক্ষার্থীরা ছিল আলিয়া মাদ্রাসের যে শিক্ষার্থীরা ছিল তাদেরকে সবসময় কর্নার করা হয়েছে তাদেরকে সবসময় আদারি করা হয়েছে তাদেরকে সবসময় মার্জিনালাইজ করা হয়েছে তাদের এই মাদ্রাসা শিক্ষার্থী আলিয়া মাদ্রাস শিক্ষার্থী এই পরিচয়ের কারণে তাদেরকে বিভিন্ন জায়গা থেকে বঞ্চিত করা হয়েছে অনার্সে মাস্টার্স এর পাস হয়েছে কিন্তু সে মাদ্রাসায় পড়ে সে কারণে তাকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে নেওয়া হয়নি এইভাবে এই শিক্ষার্থীদেরকে বঞ্চিত করা হয়েছে তাদের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল তাদের উপরে

আলিয়া মাদ্রাসা থেকে শুরু করে বাংলাদেশের সর্বস্তরের শিক্ষার্থীরা তাদের মতপক্ষের স্বাধীনতা পেয়েছে ক্যাম্পাস থেকে ক্যাম্পাসে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে গণতান্ত্রিক চর্চা অব্যাহত আছে আলিয়া মাদ্রাসার প্রতিষ্ঠার ব্যাখ্যা পর্যন্ত দেখি একটি ঐতিহাসিক সময়ে আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল যখন আমাদের এই ভূখণ্ডে ব্রিটিশরা আমাদের উপর তাদের উপনিবেশিক শাসন ব্যবস্থা যারা জারি করেছে সতেরো ভূখণ্ডের যারা যোদ্ধা ছিল তারা তাদের লড়াইয়ের কথা তারা বলার চেষ্টা করেছে এবং ওই সময়ে আমরা দেখতে পেয়েছি আলিয়া ভাদাস অনেক বড় বড় আলেমরা তৈরি হয়েছে একই সাথে আধুনিক যুগোপযোগী যে জ্ঞান দরকার সে জ্ঞান জ্ঞানের সমন্বয়ে আমরা ওই সময়ের অনেক মানুষ তৈরি হয়ে দেখেছি এবং আলিয়া ভাদা স্যার মূলতঃ সবচেয়ে এক শিকার সে যেমন কোরান খাদিম উজ্জ্বল এই বিষয়গুলো যেমন জানবে একই সাথে সেই সমসাময়িক যে বিষয়গুলো আছে রাষ্ট্রনীতি সমাজনীতি অর্থনীতি পররাষ্ট্র শিক্ষার যে মৌলিক অধিকার এবং সে অধিকারের জায়গায় নিশ্চিত করা হবে কিন্তু আমরা দেখতে পেয়েছি স্বাধীনতা আমাদের যে শিক্ষা ব্যবস্থা সেই শিক্ষা ব্যবস্থায় সময় আমাদের অন্য দেশের যে শিক্ষা ব্যবস্থা সেটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের এই এখানকার যে শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা কমিশন গুলো ছিল এগুলো ছিল ভারতের প্রেসক্রিপশনে করা এবং যে কারণে আমাদের বিশেষ করে মাদ্রাসা যে শিক্ষার্থীরা ছিল আলিয়া মাদ্রাসা যে শিক্ষার্থীরা ছিল তাদেরকে সময় কর্নার করা হয়েছে তাদের সবসময় আদারি করা হয়েছে তাদের সবসময় মার্জিনালাইজ করা হয়েছে তাদের এই মাদ্রাসা শিক্ষার্থী আলিয়া মাদ্রাসা শিক্ষার্থী এই পরিচয়ের কারণে

ষোলো শতাংশ সময়ে বিশ্ববিদ্যালয়ে প্রায় বারো থেকে তেরো সাবজেক্ট মাদ্রাসী হওয়ার বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হওয়া হচ্ছে সে এইভাবে শিক্ষার্থীদেরকে বঞ্চিত করা হয়েছে তাদের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল তাদের উপরে বিভিন্ন জুলুম নির্যাতন করার বৈধতা দেওয়া হয়েছিল

প্রাইমারি স্কুল থেকে শুরু করে আমাদের স্কুল কলেজ সব জায়গায় সকল শিক্ষার্থীরা তাদের ন্যায্য অধিকার পাবে